পুজোর কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই, মাত্র এক মাস, তারপরেই শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। তাহলে হাতে আর মেরে কেটে একটা মাস সময়, কিন্তু এই এক মাসে এমন করেই ত্বকের যত্ন নিতে হবে যাতে পুজোর ঠিক আগে আপনাকে পার্লারে গিয়ে টাকা খরচ করতে না হয়। পুজোর আগে পার্লারে যাবেন, কিন্তু পার্লারে তো গেলেই হবে না, বরং এই এক মাসের মধ্যে ত্বকের এমনভাবে যত্ন নিতে হবে যাতে আপনার দিক থেকে কারো নজর না সরে। পুজোর সময় আপনার জেল্লা হয় দেখার মতো। আপনাকে দেখতে এতটাই সুন্দর লাগে যে আপনাকে দেখে যেন প্রশংসার বন্যা বয়ে যায়। তার জন্য খুব বেশি কিছু মেনে চলতে হবে না, বরং খুবই সাধারণভাবে ত্বকের যত্ন নিলেই চলে। যেমন আপনাকে প্রত্যেক দিন মেনে চলতে হবে সিটিএম রুটিন, অর্থাৎ ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং করতে হবে প্রত্যেক দিন। দিনে কতবার এই নিয়ম মেনে চলবেন, কিভাবে নেবেন ত্বকের যত্ন? পুজোর আগে এই এক মাস আপনার নিজের যত্ন নিন, প্রত্যেক দিন নিয়ম করে ত্বকের যত্ন নিন। না হলে আপনাকে অনেক নিয়ম মেনে চলতে হবে না, বরং কয়েকটি নিয়ম মানলেই হবে। আসলে এই সিটিএম রুটিনের সম্পূর্ণ ব্যাখ্যা ক্লিনজিং, টোনিং অ্যান্ড ময়শ্চারাইজিংয়ে ত্বকের জেল্লার আসল চাবিকাঠি। তবে হাজার হাজার টাকা খরচা করে নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট নয়, বাড়িতেই সহজ কিছু জিনিস দিয়ে ক্লিনজিং, টোনিং এবং ময়শ্চারাইজিং করা যায়। বাড়িতে ব্যবহৃত দুধ দু তিন চামচ নিয়ে তাতে তুলো ডুবিয়ে হালকা করে মুখে ম্যাসাজ করে ধুয়ে নিন, দুর্দান্ত ক্লিনজারের কাজ করবে। টোনিংয়ের জন্য গোলাপ জল মুখে লাগান। এছাড়াও নিম পাতা জলে ফুটিয়ে সেই জলে বরফ দিয়ে মুখে লাগাতে পারেন। এতে যে শুধুমাত্র টোনিং হয় তাই নয়, ত্বকে কোনো দাগ ছোপ থাকলে কিংবা ত্বকের যে কোনো সমস্যায় মিরাকলের মতো কাজ করে এটি। ময়েশ্চারাইজিংয়ের জন্য মুখে লাগাতে পারেন টক দই, কাঁচা হলুদ বাটা। এছাড়াও কফি ও মধু একসঙ্গে মিশিয়ে মুখে লাগান। যাদের অয়েলি স্কিন তারা মুলতানি মাটি ও চন্দন গুঁড়ো মিশিয়ে মুখে লাগাতে পারেন। এই ছোট ছোট কাজ নিয়মিত করলে পুজোর সময় শুধু আপনার ত্বককেই দেখবেন সকলে।